মা, কার কার পাখি পোষার শখ আছে একটু হাত তোলেন দেখি। বা হরি বল হরি বল। বাড়িতে পাখি রাখলে কিসে রাখতে হয়? খাঁচায় রাখতে হয়। পাখি যত দামি দেখবেন, যাদের শখ থাকে পাখি দামি নেওয়ার, তারা খাঁচাটাও তত দামি নেয়। পাখিটা সুন্দর, একটা যা হোক খাঁচার মধ্যে রাখলে তো দেখতে ভালো লাগবে না, পাখির খাঁচাটাও যেন সুন্দর হয়, তবে না পাখিটা সুন্দর তাতে মানাবে। তো তুমি দামি খাঁচা এনেছো দামি পাখির জন্য, আর প্রতিদিন খাঁচাটাকে মোছা পোছা করছো, সাজাচ্ছ, রং করছো, যত্ন নিচ্ছ, কিন্তু পাখিটাকে দানা দাও না, খাঁচা ভালো থাকবে? ভালো করে শোনো, তারপর উত্তর দাও। খাঁচা ভালো থাকবে? খাঁচা ভালো থাকবে, পাখি ভালো থাকবে। খাঁচা হলো এই দেহ, আর সেই পাখি হলো আমাদের আত্মা। যেমন খাঁচা থেকে পাখি উড়ে গেলে খাঁচাটার কোনো দাম থাকে না। কেউ কি এমনি এমনি খাঁচা কিনে নিয়ে এসে বাড়িতে রাখে? পাখি আনলে খাঁচা আনে, পাখি উড়ে চলে গেলে খাঁচার যত্ন করে না। তেমন এই দেহ থেকে আত্মারূপ পাখি উড়ে গেলে এই দেহটার কোনো যত্ন কেউ করবে না। কোনো একটা ছোট্ট আঘাত লাগলে কত মলম লাগিয়েছি, কত ডাক্তার দেখিয়েছি, দাগটা কোথা থেকে এলো, দাগটা ভালো করতে হবে, এতটুকুর জন্য এত যত্ন। সেই সুন্দর দেহটাকে লাঠির বাড়ি মেরে মেরে পুড়িয়ে দেবে, কেউ মায়া দয়াটুকু দেখাবে না। তদ্রূপ তাই বাবা, আমরা খাঁচার যত্ন নিচ্ছি, পাখির যত্ন নিচ্ছি না। এই দেখুন, দেহের যত্ন আমরা সবাই নাকি নাও না। সকালবেলায় উঠে আগে কি করো? ব্রাশ করতে হবে, তারপরে স্নান আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, তেল আছে, এখন কত কিছু। আর বাদ, দেহের যত্নের জিনিসের মানে কিনতে, দেহের যত্নের জিনিস কিনতে কিনতেই অর্ধেক সঞ্চয় আমাদের চলে। কিন্তু আত্মা যে বসে আছে তাকে দানা দিয়েছ? দেহটা তো সবার ভালো রইল, দেহের জন্য তো অনেক ডাক্তার দেখিয়ে নিলে, কিন্তু তোমার হৃদয়ের মধ্যে যে পাখিটা বসে আছে, আত্মারূপ পাখি, মন থেকে বলো তো কতজন সুখে আছো? কেউ সুখে নেই, কারণ আত্মা তো তার পর্যাপ্ত খাবার পাচ্ছে না, সে ভালো থাকবে কি করে? এখন 100 জন মানুষের মধ্যে 98 জন মানুষ মানসিক রোগী, তাই না? কেউ ভেতর থেকে সুখী নেই। সুখী কারা? যারা গোবিন্দ চরণ সার করেছে।
এ জাগতিক জগতের কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না, কাঁদাতে পারে না। সে যদি কৃষ্ণ নামে কেঁদে যে সুখ পেয়েছে, কৃষ্ণ নামে কেঁদে যে সুখ পেয়েছে, এই জাগতিক জগৎ তাকে আর কাঁদাতে পারে না। তাই বললেন আত্মার খাদ্য হলো হরিনাম। যত আত্মাকে তুমি নাম গাইবে তত দেখবে তোমার আনন্দ হবে, তত তুমি সুখে থাকতে পারবে, তত তোমার হৃদয় থেকে আনন্দ উৎপন্ন হবে, তত তোমার আত্মা ভালো থাকবে। তাই বললেন হরি নাম হি আত্মানাং হর্ষ, হরি নাম ছাড়া আত্মাকে ভালো রাখার কোনো উপায় নাই। কলিযুগের সেই উপায় হলো হরি নামৈব কেবলম।
হরিনামৈব কেবল।
একমাত্র হরিনামই তোমাকে উদ্ধার করতে পারবে, একমাত্র হরিনামই তোমার আত্মাকে ভালো রাখতে পারবে। আর বাবা, এখনকার একটা সুযোগ সুবিধা আছে, এই যে আগে কিছু কিনতে হলে মার্কেটে যেতে হতো, এখন যাও অনলাইন, বাড়িতে বসে বসে অর্ডার করবে আর ঘরে এসে দিয়ে চলে যাবে। সুযোগ সুবিধা নয় এটা? এই যে আজকে প্রেমরস আস্বাদন করছে, এটা কিন্তু বৃন্দাবনের লুকায়িত ধন, তাই না? তুমি তোমার বাড়ির সামনে বসে শুনে নিচ্ছ, কি করে হয়? কারণ আমার নিতাই গৌর জানেন সব ভক্ত তো কষ্ট করে যেতে পারবে না, তাই সেই বৃন্দাবন থেকে প্রেমরস নিয়ে এসে কলির জীবে দ্বারে দ্বারে প্রচার করে। হ্যাঁ, মায়েরা আনারস খেয়েছো? আনারস, আনারস ভালো লাগে খেতে? সবাই আনারস খেয়েছো? আচ্ছা বাহ, বৃন্দাবনের আনারস পান করেছো কোনোদিন? করনি? তোমাদের এখানে আনারস পাওয়া যায়? আর বৃন্দাবনের আনারস পাওয়া যায় না? বিক্রি হয় না? কেউ দেয় না? সে কি গো? আরে বাবা, যেটা যেখানকার বিখ্যাত জীবনে সেইখানকার সেখানকার জিনিস একটু পরখ করবে, দেখবে মোয়া বিক্রি হয়। জয়নগরের মোয়া যদি কেউ বলে বিক্রি করে, সেটা আগে লোক কিনে, জয়নগরের মোয়াটা বিখ্যাত। তোমাদের এখানেও ল্যাংচা পাওয়া যায়, শক্তিগড়েও পাওয়া যায়। শক্তিগড়েরটা জগৎজোড়া নাম, তা সেটা কত ভালো একটু তো খেয়ে দেখতে হবে, পরখ করতে হবে। আনারস এখানেও পাওয়া যায়, বৃন্দাবনেও পাওয়া যায়। তা বৃন্দাবনের আনারসটা কতটা মধুর একটু পরখ করে দেখতে হবে। হ্যাঁ, আনারস, বৃন্দাবনের আনারস, ওই বৃন্দাবনের লুকায়িত প্রেমের রস। আমার নিতাই গৌর কৃপা করে আনিলেন সেই আনারস, সেই বৃন্দাবনের প্রেম রস এনে কলির জীবের দ্বারে দ্বারে প্রচার।
ওই কলির জীবের
নিতাই গৌর হরি হরি হরি,
কলির জীবের দ্বারে দ্বারে প্রচার করিলাম।
বুঝতে পারলে কোন আনারস? ওই বৃন্দাবন থেকে আনারস নিয়ে এসে দাঁড়ে দাঁড়িয়ে দিয়ে বলছে, এ নাও, ধরো ধরো লও, ধরো লও, ধরো লও রে কিশোরীর প্রেম। কার প্রেম? কিশোরীটাকে? বাহ, শ্রীমতী রাধারানী। তা কার প্রেম দিল? কিশোরীর প্রেম, তার মানে রাধারানীর প্রেম দিয়েছে। এবার তোমরা বলো, তোমরা রাধা প্রেম নেবে না কৃষ্ণ প্রেম নেবে? কেন কৃষ্ণ প্রেমটা কি দোষ করলো? বলছে শোনো, রাধা প্রেম নাও, কৃষ্ণ নাম নাও। কেন না রাধারানীর মতো করে গোবিন্দকে ভালোবাসতে কেউ পারে না। তাই তোমরা রাধারানী যেভাবে গোবিন্দকে প্রেম করেছিল, মানে ভালোবেসেছিল, সেই রাধা প্রেমটা তোমরা নাও, যেন সেই রকম ভাবে বিবাহিত হয়ে তোমরা এক অংশ হলে, রাধারানীর মতো করে গোবিন্দকে আমরা ভালোবাসতে পারবো না, কেউই পারবে না, যেন এক অংশ তার মতো ভালোবাসা আসে, আর সেই ভালোবাসাটা আমরা নিয়ে গোবিন্দের নামটা গাইতে পারি। তাই বলছে রাধা প্রেম নাও, কৃষ্ণ নাম নাও। যে যে রাধা প্রেম নেবে গোবিন্দ, আজকে নিতাই চাঁদ বলছে ধরো লও, ধরো লও মানে ধরে নাও। তা আপনাদেরকে যদি কেউ বলে মা ধরে নাও, তোমরা কেমন করে ধরবে? হাতটা বাড়িয়ে ধরতে হবে, তাই তো? তো কে কে ধরতে চাও একটু হাতটা বাড়াও দেখি। ধরো লও রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে আয়,
ধরো লও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরো লও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয়, আয় প্রাণ গোরে ডাকে আয়।
আমাদের নিতাই ডাকে আয়, প্রাণ গৌ ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
আমাদের নিতাই ডাকে আয়, প্রাণ গৌ ডাকে আয়।
ধরল রে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরো লও রে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
আবার শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ওই না শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়।
দেখো শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
হরি বল হরি বল। এমনিতেই কথাই বলে পাগলা নিতাই, হ্যাঁ নিতাই চাঁদকে পাগলা নিতাই বলে। তো তার একটা কথা বলছে, দেখো মা, নদীতে যদি জল বেশি হয় কি হয়? বন্যা হয়। শান্তিপুরটাকে এত প্রেম এনেছে, শান্তিপুরটাকে ডুবিয়েই দিয়েছে। বলে বাবা এবার থেমে যা, আর থামছে না, আরো আনছে। এবার কি হবে?
বন্যা হবে, প্রেম তো বেশি হয়ে যাচ্ছে। আর এত প্রেম আনলো, বন্যা হয়ে গিয়ে ভারতবর্ষের মাটিতে নাম সংকীর্তনের প্রচার হলো, আর বন্যা স্রোত চলে গেল ইংল্যান্ড, আমেরিকা, যায়নি, জাপান, বিদেশেও ছড়িয়ে গেছে হরিনামের ধ্বনি, কোথাও বাদ নেই। আজকে বলছেন বন্যা কিভাবে হয়? বলে নদীতে যখন জল বেশি হয়, নদীর কুল মানে বাঁধটা জল ধরে রাখতে না পেরে ভেঙে যায়। তো আজকেও বাঁধ ভেঙেছে। কোন বাঁধ, কোন কুল? বলছে কুলটা ভেঙে গেল, কোন কুল? জাত কুলা ভেদাভেদ আর রইল। তুমি মুসলিম, তুমি হরিনাম গাইতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি কৃষ্ণ নাম নিতে পারবে না। এই কলিযুগে নাম প্রচারিত এমন কোন নিয়ম তিনি বাঁধলেন না। তাকিয়ে দেখো মায়াপুরে নবদ্বীপে যত বিদেশিরা আছে সবাই তো খ্রিস্টান, তারা কি নাম গাইছে না? বরং আমাদের থেকে বেশি ভক্তি করে ভগবানকে। আর আমার গৌর হরি কি করলো? এই জাত ধর্মের কুল ভেদাভেদ তিনি ভেঙে দিয়ে কি করলো? যবন হরিদাসকে কোল দিল, চাঁদ কাজীকে উদ্ধার করে দিল। তাই বলছে দেখো কুল ভাঙিয়া আবার কুল ভাঙিয়া আবার কুল ভাঙিয়া ঢেউ ভাসিয়া লাগলো গোরার গা।
কুল ভাঙা ঢেউ উঠিয়া লাগলো গোরের গায়,
আবার কুল ভাঙিয়া ঢেউ আসিল লাগলো গোরার গায়।
দেখো কুল ভাঙা ঢেউ উঠিয়া লাগলো গোরের গায়।
ধর লাউরে কিশোরীর প্রেম নিতাই ডাকে,
ধরো রে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
লাউরে কিশোরীর প্রেম নিতাই,
তোমরা ধরো লাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে আয়,
আমার নিতাই
ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে আয়।
ধর লাউরে কিশোরীর প্রেম নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
ধরো লাও রে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
ঘরে কিশোরী প্রেম তাই ডাকে আয়।
ধরো লাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
আসুন আমরা যুগভেদে নাম কথা সাধন করলাম, লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করব। যে বিষয়বস্তু বা যে লীলা আজকে আমরা সাধন করব, বৃন্দাবনে এক ভক্ত, আমাদের পশ্চিমবাংলার এক ভক্ত বৃন্দাবনে গিয়ে আমার রাধা গোবিন্দকে লাভ করেছিলেন, সেই ভক্তের কথা আমরা আস্বাদন করব আজ। আমরা সবাই এখানে, বিশেষত মায়েরাও এখন অনেকে বাইরে বেরোয়, কর্মক্ষেত্রে যায়, বাবারা তো সবাই, আমরা সবাই কিন্তু জীবনে সম্পদের পেছনে ছুটি, সারা জীবনে জ্ঞান অত ততদিন থেকে জ্ঞান হয়েছে। জীবনে আমরা কোনো না কোনো জিনিসের প্রতি ভীষণভাবে আকৃষ্ট হই। কারোর অলংকার আদির প্রতি ভীষণ আকর্ষণ থাকবে। দেখবেন অনেক মায়েরা আছে, একটু অর্থ সঞ্চয় হলেই গয়না করতে চলবে, এটা তার আকর্ষণ, এটা তার নেশা।
কেউ বস্ত্রের প্রতি আকর্ষিত হয়, কারো শত আছে কিন্তু কোনো ভালো বস্ত্র দেখলে ওটা চাই। কারো জায়গা কেনার নেশা থাকে, আছে অনেক জায়গা সম্পত্তি আরো নেব। কারো গাড়ির নেশা থাকে, গাড়ি আছে কিন্তু আবার নেব। কারো বাড়ির নেশা থাকে, দেখবেন এখানে একটা বাড়ি করছে ওখানে একটা বাড়ি করছে, এরকম মানুষের একটা আকর্ষণ থাকে, সবার আছে। কিন্তু আজকে এমন একটা বিষয়বস্তু যাতে তিনি প্রমাণ করেছেন, সবার মনেই কোনো না কোনো বিষয়ের প্রতি আকর্ষণ থাকে, কিন্তু যদি কারো একবার কৃষ্ণ নামের প্রতি আকর্ষণ আসে, এই জাগতিক জগতে ধন সম্পদের প্রতি সবার আশা থাকে, কিন্তু যদি কেউ একবার কৃষ্ণ ধনে ধনী হয়ে যায়, এই জাগতিক জগতের কোনো মূল্যবান বস্তুই তাকে আর ধরে রাখতে পারে না বা তার মনের মধ্যে লোভ সৃষ্টি করতে পারে না। তা আসুন আমরা এই বিষয়বস্তুটার উপরে আজকে লীলাটা আস্বাদন করব। কথায় বলে গোবিন্দ নাকি কাঙালির ঠাকুর, সে কাঙালকে বড় ভালোবাসে, আর ভগবান যাকে চায় তাকে কাঙাল করেও দেয়। জীবনে যদি কষ্ট পান, আমি দেখেছি এরকম অনেক ভক্তকে ভগবানের চরণে দাস হয়েছে, জীবনে কষ্ট হয়েছে বলে ভগবানকে ছেড়ে দিয়েছে। এটা করো না। ভগবানকে ডেকে যখন কষ্ট পাবে আনন্দ করবে। কেন জানো? এই যে এইখানে দৃশ্যটা দেখেন, এইখানে একটা বাচ্চা দুষ্টুমি করছিল তো, তার মা তাকে বকছে, বড় বড় করে চোখ দেখাচ্ছে, হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। এটা কি আপনি করতে পারবেন? পারবেন। সেটা তার মা বলেই করেছে না। আপনি হলে চুপ করতে বলতে পারবেন, খুব বেশি হলে একটা চকলেট দিয়ে বসিয়ে রাখতে পারবেন। তার মা যদি এরপর বেশি দুষ্টুমি করে মারতেও পারে। আপন যে হয় তাকেই শাসন করা যায়।
হরি বল,
ভগবান যাকে আপন ভাবে তাকেই তো পরীক্ষা করেনি। তাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল,
জগতে এত মানুষ থাকতে গোবিন্দ তোমার পরীক্ষা নিচ্ছে, তার মানে ভেবে নাও সে তোমাকে আপন করে নিয়েছে।
কথায় বলে না, সৎ পথে চললে অনেক কষ্ট পেতে হয়, আর অসৎ পথে যারা চলে অসুবিধে নেই। আর এই কারণেই লোক অসৎ পথে যেতে পারে। আরে ও অসৎ পথে রোজগার করে আজকে কত বড় বাড়ি করেছে, আমি সৎ পথে আছি, বাড়িটা রিপেয়ার করার পয়সা। একটা কথা মনে রাখবে বাবা, সৎ পথে গেলে সে পথে কাঁটা বিছিয়ে রাখে ভগবান, আর অসৎ পথে ফুল বিছিয়ে রাখে। স্বাভাবিক, যারা দেখবে অসৎ পথেই যাবে, ফুল বেছানো আছে না, কোনো কষ্ট নেই। আর সৎ পথে কাঁটা বেছানো আছে, গেলে কষ্ট পেতে হবে, কিন্তু ওই কাঁটার পথ দিয়ে গেলে শেষে তুমি শিখরে উঠতে পারবে, আর ফুল বেছানো পথ বেছে নিলে গিয়ে তোমাকে কাঁধে পড়তে হবে। শেষটা ভাবো, প্রথমটা ভাবলে হবে? কারণ প্রথমে যদি আমি রাস্তা ভুল করি পরিবর্তন করতে পারবো, শেষে গিয়ে খাদে পড়ে গেলে আর উঠতে পারবো না, শেষে গিয়ে করার কিছুই থাকবে না। তাই সৎ পথে থাকো, কষ্ট হোক সহ্য করো। একটা কথা মনে রাখবে বাবা, একটা টক তেঁতুলের গাছ, একটা মিষ্টি আমের গাছ, বাচ্চারা কোনটাই গিয়ে পাথর ছুড়বে? মিষ্টি আমের গাছে মিষ্টি ফল যে দেয় তাকে পাথর খেতে হবে। জগতে যারা সৎ আছে কষ্ট তাদেরকে পেতেই হবে, সবাই চাই বলেই কষ্টটা পায়। জানি তাই, জয় রাধে। তাই আসুন সেরকম একটা ভক্তের কথা আজকে আমরা আস্বাদন করব। আজকে যে বিষয়বস্তু বা যে লীলাটা আমরা আস্বাদন করব, আমাদের পশ্চিম বাংলার ভক্ত, যার নাম হলো লালা বাবু এবং জগৎ শেঠ। আসুন ছোট করে গৌরচন্দ্রিকার মধ্যে দিয়ে লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করব। কিবা কলি ঘোর তিমিরে আমাদের গোরা সল।